হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার সামনে এখন আছে আইকিউ এর নিও নাইন ফোনটি, খুবই সুন্দর অসাধারণ একটি ডিভাইস। তো এই ফোনের প্রাইস রেঞ্জ অনুযায়ী ফোনটির কনফিগার সহ পারফরমেন্স, ওভারঅল ডিজাইন, লুক খুবই ভালো, খুবই অসাধারণ। তো ফোনটি যদি আপনাদের জন্য আনবক্স করে দেখাই, এই দেখতে পাচ্ছেন আইকিউ নিও নাইন ফোনটি খুবই ভালো একটা অসাধারণ ফোন, মাশাআল্লাহ খুব সুন্দর design. iQOO Neo nine camera bump সহ পেছনের ম্যাট গ্লেসিং ব্যাক এবং হচ্ছে গিয়ে বাম্পার সহ ফোনটির ডিসপ্লে খুবই সুন্দর। তো ফোনটি একটু পরে দেখাচ্ছি, কিন্তু বক্সের ভিতরে কি আছে সেটাকে একটু দেখাই। তো ফোনের বক্সের ভিতরে পাবেন একটি ট্রান্সপারেন্ট কেস, খুব সুন্দর একটি ট্রান্সপারেন্ট কেস দেখতে পাচ্ছেন ফোনটির ভিতরে, বক্সের ভিতরে। তো বক্সের সাথে আরো পাবেন একটি সিম ইজেক্টর, এরপর আছে একটি ইউজার ম্যানুয়াল, চাইনিজ ফোন একটি ইউজার ম্যানুয়াল, আর পাবেন একশো বিশ ওয়াটের চার্জার পাবেন। চার্জারের সাথে পাচ্ছেন একটি ইউএসবি কেবল। তো ফোনটির ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ। তো পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি চার্জ করার জন্য পাচ্ছেন একশো বিশ ওয়াটের একটি fast charger, super fast charger পাওয়া যায় এটাকে। এই চার্জার দিয়ে ফোনটি তিরিশ মিনিটে ফুল চার্জ করতে পারবেন, বলা যায় তিরিশ মিনিটে ফুল চার্জ করতে পারবেন, কারণ নয় মিনিটে চল্লিশ পার্সেন্ট চার্জ হয়, তো আধা ঘন্টায় ফুল চার্জ করা সম্ভব। একশো বিশ ওয়াটের চার্জার দিয়ে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি চার্জ করাতে মাত্র তিরিশ মিনিট এখন সময় লাগতে পারে। ফোনটা যদি আপনাকে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি ফোন, বাহ মাশাআল্লাহ খুব সুন্দর ফোনটির ডিসপ্লে। তো আইকিউ নিও নাইন ফোনটির ডিসপ্লেতে পাবেন সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে এবং one billion colour supported, one forty four হার্জের refresh rate পাচ্ছেন এবং কন্টেন্ট ওয়াচিং এর জন্য পাচ্ছেন এইচডিআর টেন প্লাস। তো এটা ব্রাইটনেস হিসেবে আছে আপনার চোদ্দশো নিটসের পিক ব্রাইটনেস পাবেন ফোনটিতে। আইকিউ নিও নাইন ফোনটি রান করার জন্য চিপসেট হিসাবে ফোনটিতে পাবেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের এইট জেন টু এর ফোর ন্যানোমিটারের চিপসেট, খুবই ভালো একটি চিপসেট। তো এই ফোনটি রান করার জন্য হেভি টাস্কিং, মাল্টিটাস্কিং সব ধরনের গেমিং খুব ভালোভাবে করতে পারবেন আইকিউ নিও নাইন ফোনটিতে। তো ফোনটির ক্যামেরা যদি দেখাই, তো ফোনটির ক্যামেরা দেখতে পাচ্ছেন পিছনে আছে দুইটি লেন্স পাবেন, দুইটি লেন্সের মধ্যে একটি হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের লেন্স এবং ফোরটি এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড লেন্স এবং সাইডে পাবেন আরেকটি ফ্ল্যাশ। তো এই ফোনটির ক্যামেরা যদি আপনারা একটু দেখাই, তো ক্যামেরা দেখতে পাবেন খুবই সুন্দর একটি ক্যামেরা, বাহ। এই হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, ফোনটির ব্যাক ক্যামেরা, এই হচ্ছে ভিডিও ক্যামেরা, বাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ক্যামেরা। এই হচ্ছে ফটো ক্যামেরা। তো জুমটা একটু দেখাই, বা টোয়েন্টি ইন্টু জুম পাবেন ফোনটিতে, টোয়েন্টি ইন্টু জুম পাবেন আপনারা, টোয়েন্টি ইন্টু জুম সাপোর্টেড ফোনটিতে। তো আলট্রা ওয়াইডের জন্য হচ্ছে এইট মেগাপিক্সেল, আর প্রাইমারি ক্যামেরা ফোনটিতে পাবেন ফিফটি মেগাপিক্সেল। আর যদি ফ্রন্ট ক্যামেরা দেখেন, এই হচ্ছে ফোনটির ফ্রন্ট ক্যামেরা। তো ফ্রন্ট ক্যামেরা আপনারা পাবেন সিক্সটিন মেগাপিক্সেলের একটি অসাধারণ লেন্স, দেখতে পাচ্ছেন ফোনটির ক্যামেরা কত সুন্দর। এই হচ্ছে ওভারঅল আইকিউ নিও নাইন ফোনটির পারফরমেন্স, গুড লুকিং এবং কনফিগার। তো আইকিউ নিও নাইন এই ফোনটি যারা যারা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সব গাজী ইলেকট্রনিক্সে যোগাযোগ করবেন, অবশ্যই ভালো প্রাইসে দেওয়ার চেষ্টা করব। এবং যারা যারা কুরিয়ারের ফোনটি আমাদের থেকে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন। আইকিউ নিও নাইন ফোনটির প্রাইস যদি বলে, এই ফোনটির বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন আইকিউ নিও নাইনের বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটি। সো যাদের লাগবে অবশ্যই দ্রুতই যোগাযোগ করুন আমাদের শপে অথবা ইনবক্স করুন অথবা ফোন করুন। Thank you.